আছেন?
আছি, ভালো আছি।
তো এখানে কি করতেছিলেন এতক্ষণ?
এই কলার ভুঁই সেচ দিয়েছি
সেচ দিচ্ছেন। এইটুকু জমিতে কলা লাগিয়েছেন?
1.75 বিঘে,
1.75 বিঘা জমিতে। এই সেচ দিতে কত সময় লাগবে?
4 ঘন্টা লাগবে।
4 ঘন্টা লাগবে। 2 বিঘা জমিতে, মানে প্রায় 2 বিঘা জমিতে আপনি লাগিয়েছেন, কলা লাগিয়েছেন।
হ্যাঁ,
তা আপনি কলা চাষ কি আগে করছিলেন নাকি এই প্রথম?
কলা চাষ আজ থেকে 15 বছর আগে করেছিলাম, করার পর আবার পরে এই 2 বছর থেকে কলা চাষ করা হয়েছে।
তা মাঝখানে কেন করেন নাই?
মাঝখানে করে নি, জমি জায়গা কম, অল্প জমি।
ও, তা কলা চাষে কি লাভ থাকে মানুষের?
কলা চাষে গত চাষ আমার গত কাটি যে কলাটা হয়েছে, এই কলাটায় মোটামুটি টাকাটা উঠেছে, কিন্তু ওই যে পাক ধরে গেল, ভাদর মাসে একটা পাকের সময় আসে, পাক ধরে গেলে পাকে কলা মরে যায়, ক্যাশ টাকাটা ফিরে পেয়েছে, লস হয়নি আমার, লস হয় খুব বেশি লাভ হয়নি।
হ্যাঁ হ্যাঁ, মানে লস হয় নাই, কিন্তু খুব বেশি যে লাভ সেটাও হয় নাই। তা আপনি যে কলার কান্দি দেখতেছি, এই কান্দিটা কি আর কয়দিন পর উঠানো যাবে, মানে কাটা যাবে?
আর 2 মাস পর, 2 মাস পর
এটা 2 মাস পর। এটার বয়স কতদিন হয়েছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত এটা বয়স 15-16 দিন হয়ে গেল,
15-16 দিন হয়ে গেছে, আরো 2 মাস পর এটা কাটা যাবে।
2 মাস পর।
এরকম এক কান্দিতে মানে কয়টা ছড়া থাকে কলার?
এখন বর্তমানে এগুলা 12-13 টাকা ছড়া আছে।
12-13টা করে থাকে। তো এই যে এক কান্দি কলাতে কেমন দাম আসে?
এক আধ কলা বাজার নেই, ওটা বলা যায় না। এই বছরে মনে হয় টার্গেট আছে 350-400 টাকা পাবো।
এমনি 350-400 পাবেন। আগের বার কত ছিল?
আগের বার ওই 250 টাকা উদ্দি হয়ে গেল, নিচে 50 টাকা বেচেছি।
250 টাকা। 50 টাকাও বেচছেন, মানে এত কম ছিল আগের বার।
হ্যাঁ, এত কম, আস্তে আস্তে কম হয়ে গেল যে পাকার জন্য,
এটা কি বাজারের জন্য কম ছিল নাকি এমনি আপনার এই যে রোদের জন্য?
আবহাওয়া আছে বাজারের জন্য দুটোই।
দুটাতে একসাথে। তাই এই যে আপনার যে প্রায় 2 বিঘা জমিতে কলা লাগিয়েছেন, কেমন খরচ হয়?
2 বিঘে জমিতে যাবৎকাল আমার খরচ এই কলাটা গাছটা লাগাতে হয়নি, মানে মুড়ি কলার গাছ হয়েছে, তাই এই জমিতে কলাটা আমার মোটামুটি খরচ 70,000 হয়ে গেছে।
হ্যাঁ, 70,000 হয়ে গেছে 2 বিঘা জমিতে। এখন তো আপনার তো এর চেয়ে বেশি ইনকাম করতেই হবে,
এখনো হ্যাঁ 70,000 খরচ হয়েছে, এখনো মনে হয় 10,000 টাকা খরচা হবে আমার টার্গেট।
আরো খরচ হবে। তা আপনার এখনো আনুমানিক এই যে কলার কান্দিতে কেবল ধরা শুরু হয়েছে, আরো কতদিন পর থেকে একদম ফুল ধরা হবে আর আপনি মানে কাটা শুরু করবেন?
কাটা 2 মাস পরে শুরু করে দেবো,
2 মাস পর থেকে। এখন তো দেখতেছি সব গাছে হয় নাই,
না সব গাছ হয়নি, 2 মাস পরে শুরু করে দেবো, বেচতে বেচতে আবার ওই হবে
অন্য অন্য গাছগুলোতে হবে। এই যে আমি দেখতেছি যে আপনার কলার ভিতরে কিছু পেঁপে গাছও আছে, এটা কি একসাথে লাগিয়েছিলেন?
না। পেঁপে গাছের ভেতর কলা লাগানো, আগে পেঁপে গাছ
পেঁপে গাছ আগে লাগিয়েছিলেন, এখন কি পেঁপে হয় নাকি বাদ হয়ে গেছে গাছগুলো?
এখন বাদ করে দিয়েছি, না তো ওই পেঁপে ঝড় বৃষ্টিতে ভেঙে গাছের উপর পড়ে একটা পেঁপে গাছ ভাঙলি 3-4টি কলা গাছ ভাঙছে, নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য আর রাখলাম না।
হ্যাঁ, ও মানে এটা নষ্ট হয় বেশি।
পেঁপে তো পয়সা আছে,
এই পেঁপে তো পয়সা আছে, পেঁপে তো আপনার অনেকগুলো গাছ ছিল, এখন নাই। পেঁপে গাছ থেকে
পেঁপেও আমার এখানে প্রায় 4 বছর পেঁপে ছিল, এতে আমি জমিদারের মতন চলেছে।
পেঁপের জন্য পেঁপে বিক্রি করছেন অনেক।
হ্যাঁ অনেক, ওই মাসে মাসে পয়সা পাতাম, আমি চাকরির মতন পয়সা পাতাম, আর চলতো ভালোভাবে।
হ্যাঁ, ও
আর এই কলা লেগেছে এই 1 বছর অপেক্ষায় থাকছি।
যে প্রায় 1 বছর পর কলা ধরা, আর পেঁপে ছিল তখন তো সবসময় পাই, এই পেঁপে ছিল।
হ্যাঁ
তা আপনার এই যে সার বিষ কেমন লাগে কলা চাষ করতে?
সার্ভিস মোটামুটি ভালোই লাগে। ধরো প্রত্যেকবার সার দিতে হলে 4 বস্তা করে সার লাগে,
4 বস্তা করে সার লাগে। কি কি সার দেন?
ফসফেট, পটাশ, ইউরিয়া আর দস্তা।
এগুলো কি মাসে একবার দেওয়া লাগে নাকি সপ্তাহে?
ওই মাসে একবার,
মাসে একবার দেওয়া দিলে হয়ে যায়। তা
4 মাসে 4বার দিয়েছি।
ও, চারবার দেওয়া হয়ে গেছে 4 মাসে।
হ্যাঁ, 4 4 4 16 বস্তা সার দেওয়া হয়ে গেছে।
ও, এই যে একটা কলা গাছ আপনি যে ধরে রয়েছেন, এই কলা গাছটা আপনার কলা ছোট থেকে বড় হইতে কত সময় লাগবে গাছটা?
ছোট থেকে বড় হইতে কলা আসতে 9 মাস সময় নেবে।
9 মাস। 9 মাস পর থেকে কলা ধরা শুরু হবে, তারপরে আরো কিছুদিন পর কলা কাটবেন।
হ্যাঁ,
তারপরে আমি দেখতেছি যে আপনার বিশাল জায়গাতে কলা লাগিয়েছেন, অনেক জায়গায় যে কলা হয়েছে, এই যে আপনি দেখেন এই যে কলা শুরু হয়েছে। আপনার তো অনেক বড় বড় কাঁদি, এটা কি কোন জাতের কলা?
এটা অবরেস্টার বলে।
অবরেস্টার আর রং কলা।
হ্যাঁ, রং কলা, রং কলা যাকে, সেটা আলাদা, এটা রং কলা।
এমনি দেশি কলা যেটা সেটা আলাদা, এটা অন্য কলা। তারপরে এই যে মনে করেন অনেকে আছে নতুন কলা চাষ করতে চাচ্ছে কিংবা বুঝতে পারছে না কলা চাষ করলে কেমন কি হবে, তাদের জন্য কি বলবেন?
তাদের জন্য বলবে তোমার যদি 1 বছর কাজ চলার ব্যবস্থা থাকে তাহলে তুমি করতে পারো, আর নাহলে ওই যে কলা চাষ করি ওই ধার দেনা করলে লোন করি যেন এ কাজ করো না,
হ্যাঁ, কারণ এক বছরের সামর্থ্য থাকলে সে কলা চাষ করুক, কারণ এক বছরের ভেতরে আপনি কোনো ফল পাবেন না, শুধু খরচ করতে হবে।
করো ফল পাবেন না। হ্যাঁ, খরচ করতে হবে। যদি থাকে লোন করে করি না গেলে লোনে সব শেষ হয়ে যাবে, শেষ পর্যন্ত হয়তো জমিটাও বিক্রি করতে হবে, কিছুই থাকবে না।
হ্যাঁ, শেষ পর্যন্ত কিছু থাকবে না। তাহলে এই যে কলা যে লাগিয়েছেন, এটা কোন মাটির জন্য ভালো হয় কলা চাষ?
সবচেয়ে মেটেল মাসে হলে ভালো হয়, দোআঁশ মেটেল, শুধু মেটেল না, শুধু শুধু পলে নাই, দোআঁশ মেটেল হলে ভালো হয়।
মেটেল মাটি। তো এই যে হ্যাঁ, দোআঁশ মেটেল হলে ভালো হবে। তো এই যে পানি বাঁধলে কি কলা গাছে ক্ষতি হয়?
না,
পানি বাঁধলে কলা গাছে ক্ষতি হয় না। তো এই যে মাঝে যে ঝড় হয়েছিল,
এই মোটামুটি এতখানি পানি থাকলেও অসুবিধা নেই, না এক কোমর পানি থাকলেও অসুবিধা নেই, কলা গাছ মরবে না।
কলা গাছে কোনো ক্ষতি হয় না?
কিন্তু পেঁপে গাছ যদি মনে করে দুদিন 10 দিন বর্ষাকাল পেঁপে গাছ মরে যাবে,
ও, তা আমার পেঁপে গাছের সমস্যা হবে, কলা গাছের সমস্যা হয় না। তো এই যে কলা গাছের আমি যে দেখতেছি যে পাশে কলা যে ছোট ছোট গাছগুলো বার হয়েছে, এগুলোতে কি কোনো কাজ হয় নাকি এগুলো ফেলায়?
কলা গাছ সমস্যা। না, ওগুলো ওর কেটে দিয়ে দেবে না, তোর সার খাইছে, ও মোটা হইতে দেবে না,
এগুলো না কাটলে এই গাছটাই মানে ফল ভালো পাওয়া যাবে না।
ফল ভালো পাওয়া যাবে না।
কিন্তু এই গাছগুলোতে কি কলা হয় রাখলে?
হ্যাঁ, রাখলে পরের বছর হবে, পরের বছর এটা কাটার পর
পরের বছর হবে, কিন্তু এটা কাটার পর। ও, আর এই যে পাশে যে দেখতেছি যে উঁচু করে দিয়েছেন মাটি, উঁচু করে দেওয়ার কারণ?
উঠে করে দেওয়ার মানে গোড়াটা শক্ত হয়ে থাকবে, ঝড় বৃষ্টি পড়বে না গাছটা, গাছটা হ্যাঁ গাছটা খাবার পাবে, গাছটা বলিষ্ঠ হয়ে থাকবে, হয়তো ছোট শিয়ালগুলো বেরিয়ে সেগুলো সার শক্তি পাবে, এই জন্য।
হ্যাঁ, ঝড় বৃষ্টিতে ক্ষতি হবে না। হুম। ও, তারপরে এই যে মনে করেন এই যে পোকামাকড়ে কেমন ক্ষতি করে কলা গাছের?
আছে পোকামাকড় আছে, ভালোই আছে, বিষ দিতে হয়, প্রতি সপ্তাহে বিষ দেওয়া লাগে,
ক্ষতি হয়, বিষ দেওয়া লাগে, বিষ দেওয়া লাগে প্রতি সপ্তাহে, আর সার মাসে একবার দিলে হয়, না হলে তো আপনার ক্ষতি হবে।
মাসে একবার দিলে হয়।
তারপরে এই যে অনেকগুলো গাছ আছে, এই যে এখানে অনেকগুলো গাছ আছে, কলা গাছের এই যে ঝুলে গেছে যে পাতাগুলো, এগুলো কি ফেলাই দেওয়া লাগে?
না, এগুলো কেটে ফেলে দিতে হবে, যখন যতদিন আসেনি ততদিন এই কাছেই থাকবে।
হুম,
এই যে আহার ওপর থেকে যে আহারটা আসে এই আহারটা এখানে খাবে, নেওয়ারটা খেয়ে গাছকে দেবে, কিন্তু শুকনো পাতা আর নেওয়ার খেতে শুকনো পাতাটা কেটে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, শুকনো পাতা ফেলাই দিতে হবে।
হ্যাঁ, যেটা পাকা পাতা সেটা কেটে ফেলে দিই।
ও, এই যে ঝড় হয়েছিল মাঝে কিছুদিন আগে, এই ঝড়ে কেমন ক্ষতি হয়েছিল আপনার কলা গাছের?
না, কলা গাছে এমন একটা ক্ষতি হয়নি,
না, অনেক জায়গায় দেখলাম অনেক গাছগুলো পড়ে গেছে, ক্ষতি হয়েছে,
না আমার যা আল্লাহ আমাকে বেঁচে দিয়েছে আমার আর ক্ষতি হয়নি।
আপনার তেমন কোনো ক্ষতি হয় নাই, তাহলে তো ভালো।
না না, যেটা হয়নি বলেন, ওই পেঁপে গাছে 8-10টা গাছ ভেঙেছে।
ক্ষতি পেঁপে গাছে ক্ষতি হয়েছে, কিন্তু আপনার কলা গাছে তেমন ক্ষতি হয় নাই।
হ্যাঁ, পেঁপে গাছে 10টা কলা গাছে কোনো ক্ষতি নেই।
তাহলে এই যে কলা চাষের সাথে যদি অন্য কোনো চাষ করা যায়, তাহলে কলা গাছে কোনো ক্ষতি হয়?
কলার সাথে দেখি অনেকে পেঁয়াজ লাগায়, অনেকে ঘাস লাগায়, ছোটবেলায় করা যায়, বড় হলে হবে না,
ও সে ছোটবেলায় সব করা যায়, বড় হলে ভেতর কিছু আপনি ঘাস পর্যন্ত পরিষ্কার হয়ে যাচ্ছে, আর ঘাস হয়েছে না।
মানে রোদের জন্য হয় না, এটা রোদ পায় না এই জন্য, ও মানে কোনো কিছুই হয় না কেন, আর ছোটবেলায় করা যাবে,
হ্যাঁ, এখন কোনো খাবার আসে না উপর থেকে, না রোদও আসে না, নেওরও আসে না, কোনো খাবার আসে না, নিজে কিছু হবে না, ছোটবেলা করলে হবে।
ছোটবেলায় করলে করা যাবে। তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ আপনি অনেক কিছু জানানোর জন্য। আমাদের যারা দর্শক আছে অনেক কিছু জানতে পারবে, কলা চাষ কিভাবে করতে হয়, কেমন খরচ হয়, কলা চাষে কেমন লাভ হয়।
ঠিক আছে, আচ্ছা, ধন্যবাদ।
তো আপনাকে ধন্যবাদ।